আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আপনাদের একটা ভিডিও করে নিয়ে গেছিলাম কিছুদিন আগে।
হ্যাঁ।
কিছু সমস্যা ছিল আপনাদের, যে বাথরুমের বেড়া দেওয়ার দরকার, তারপরে টিউবওয়েলের পাশে বেড়া দেওয়ার দরকার, তাই না?
হুম।
হ্যাঁ, সব
আর ওই দিন আপনারা হচ্ছে রান্নাঘরের কাজ করতেছিলেন, এই যে রান্নাঘরটা এই পাশে
হ্যাঁ, ওই যে রান্নাঘর তো ওই করতে দিছি।
ওই শুলা মুলা দিয়ে।
পাটশোলা দিয়ে আর পলিথিন দিয়ে বানায় রাখছেন
হ্যাঁ, বানায়
হ্যাঁ
আপাতত, তাই না?
রাখতেছি। তা বান তা হসা।
তা এখন হচ্ছে আপনাদের বর্তমানে কি অবস্থা? মানে গতদিন এসে ঘুরে গেলাম, আপনারা কোথায় গেছিলেন? দেখলাম যে দরজায় তালা দেওয়া, পরশু দিন, গত পরশু দিন।
আমি তাহলে মেয়ে বাড়ি গেছি নি। মেয়ে
হ্যাঁ না, হ্যাঁ,
আপনিও ছিলেন না মনে হয়। ছোট্ট একটা তালা, এই যে দরজার ওই সাইডে ছোট্ট তালা দেওয়া ছিল।
হ্যাঁ, ইনি ওদের দোকানে পর বসে থাকে, কোনো জায়গায় তো যায় না।
ওই দোকানে পরে গিয়েছিলাম,
ও, আপনারা কি মোবাইল ব্যবহার করেন?
ওই দোকানে
মোবাইল আছে
আছে, ওই যে লাখ লসাল দিয়েছে ভাঙা একটা মোবাইল।
ভাঙা চুরি একটু।
বা বাটন ফোন যে ছোট?
হ্যাঁ,
ও আচ্ছা, নাম্বারটা আমি আজকে নিয়ে যাবো, হ্যাঁ, কারণ এরপরে যাতে আসলে ফোন দিয়ে যে আপনারা আসেন কিনা এটা শুনে তারপরে আসা যাবে আর কি।
হ্যাঁ, শোনো, হ্যাঁ,
তাহলে আসো তো ওইটি।
না, একটু পরে নিচ্ছে, ভিডিওটা শেষ করে তারপরে নিচ্ছে, সমস্যা নাই। এখন আপনাদের শারীরিক অবস্থা কি? আপনার শরীর কেমন, ভালো?
আমার শরীর তো ভালো না,
মানে কি সমস্যা হয়?
এই হাঁটুর হাঁটুর
খালি রাত্রি
হাঁটুর
বেদনা,
পেশাব করে,
ব্যথাটা?
মাজায় ব্যথা, উঠতে পারিনি, বসতে পারিনি, বসলে আর মাটি ধরে ওঠা লাগে।
ও, নামাজ পড়তে পারেন
নামাজ পড়ি, ওই ধরে পড়ি।
চেয়ারে পড়ে,
চেয়ারে নাকি?
চেয়ারে পড়ে।
আপনি, আপনার কি অবস্থা, নামাজ ঠিক মতো পড়তে পারেন?
আমি ভালোই পড়তে পারি ভাই, আমার এই দুই দিন পাই কি যেন হয়েছে, আমার জান আর চলতে।
ও, এমনিতে সুস্থ থাকেন আর অসুস্থ থাকেন, নামাজ কালাম কি ঠিক মতো হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার না সকালে নাচ পড়েছি, কোরআন পড়েছি, তারপরে বেড়া বেড়ায় তেগা কাম করি।
পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক রাখবেন,
হ্যাঁ, আমরা আমরা ঠিক
হ্যাঁ,
যেহেতু বয়স হয়ে গেছে, এখন হচ্ছে অন্যান্য কাজের তো আর ঝামেলা নাই।
পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ।
আপনি আগে হচ্ছে ঘরামির কাজ করতেন, আর এখন বর্তমানে তো আর সেই এরকম না যে এখন কোনো কাজ আছে।
হ্যাঁ, আগে ঘর আমি কাজই করতাম, আর আর তিন বছর পারিনি আর কাজ করতে।
ওটাই বলতেছি যে এখন হচ্ছে খাওয়া দাওয়া করবেন আর ইবাদত বন্দেগীর মধ্যেই থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওই ইবাদতে আল্লাহ যেন করতে দেয় ভাই, তোমরা দিছ তোমার।
এটাই। আর এখন যে সমস্যাগুলো ছিল ওইগুলো ভিডিওতে, গত ভিডিওতে বলছিলাম, বলার পরে আপনাদের জন্য কিছু টাকা আসছে। তো কারা কারা টাকা পাঠাইছে একটু বলি, হ্যাঁ, আর কত টাকা আসছে একটু বলি, আপনারাও শোনেন।
হুম
কানাডা থেকে মাহমুদা আপু চার হাজার টাকা দিয়েছেন। এটা হচ্ছে আপনাদের খাবারের জন্য, এক মাসের যে বাজার সদাই লাগবে এটার জন্য।
হুম
বাজার করে দিতে বলছিলেন, কিন্তু আবহাওয়া ভালো না, বৃষ্টি মিষ্টির মধ্যে আসলে রাস্তার অবস্থাও ভালো না।
হ্যাঁ,
আর আপনাদের এই গলিটাতে একদম চিকন, একটা ভ্যানও ঢোকে না,
হ্যাঁ,
না
মানে মোটর সাইকেলই কোনো রকমে আমি ঢুকি,
ভ্যান
না, এই যে এই পাশটা আসি তুমি।
এমনি আসলে ভালো।
মানে রাস্তা তো বৃষ্টির কারণে সব ই হয়ে গেছে।
হ্যাঁ, এই পাশটি তুমি, এই পাশটি তুমি আসি তাই হয়ে যাবে ভাই, এই মিললে
ওই
আচ্ছা আচ্ছা,
আসি।
না, যে ওই যে কাগজের ওখানে ওটা একে রাস্তায় খারাপ, দুই বাড়ির মধ্যে।
না সেটা তো আমি দেখলাম, ওই দিক দিয়ে তো আনা সম্ভব না, এই কারণে বাজার নিয়ে আসতে পারি নাই। তো কানাডা থেকে মাহমুদা আপু যে চার হাজার টাকা দিচ্ছেন, এটা হচ্ছে আপনাদের এক মাসের খাবারের খরচের জন্য।
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আর মারিয়ম হাসান ইউসুফ তরফদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে জামাল তরফদার ভাই আট হাজার টাকা দিয়েছেন, এটা আপনাদের ছাগল কেনার জন্য।
আলহামদুলিল্লাহ।
আট হাজার টাকা দিয়ে ছাগল কিনবেন একটা, ঠিক আছে?
হুম
আর শাহেদ ভাই আমেরিকা থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন, উনি বলে দেন নাই কি কাজের জন্য, আপনাদের যেটা প্রয়োজন এটা দিয়ে করবেন। হ্যাঁ, নিউ ইয়র্ক থেকে সাইফুল ইসলাম ভাই চার হাজার একশো টাকা দিয়েছেন, উনি নোয়াখালীর ছেলে, মানে ওনার গ্রামের বাড়ি নোয়াখালী, উনি হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কে থাকেন, চার হাজার একশো টাকা উনি পাঠাইছেন।
হুম হুম
আর দেলোয়ার ভাই সৌদি আরব থেকে দুই হাজার টাকা দিয়েছেন। এই মোট আপনাদের জন্য তেইশ হাজার একশো টাকা আসছে, আলহামদুলিল্লাহ, তাই না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ
কারণ দুঃসময়ে বা কষ্টের মুহূর্তে একটা টাকা অনেক বড় একটা টাকা,
হুম
একটা টাকা হলে ও ভাই হাটের দিন হাটে যেতে পারেনি টাকার নেই না
সেখানে তেইশ হাজার একশো টাকা অনেক বড় একটা অ্যামাউন্ট। মানে হাট বাজারও ঠিক মতো করা হয় না টাকার অভাবে।
না, পয়সা করি না তো
করিনি, ওই যে টাকা কটা ওইটাই দিয়ে এইটাই দিয়ে করেছি নি, আর টাকা নেই।
তো এখন এই এই টাকাটা দিয়ে গেলে হচ্ছে কি কি করার চিন্তা ভাবনা, মানে কি করবেন?
আমার চলার পথ বাজার
বাজার
বাজার টাজার করবো আর এই
করবো, চাল কেন চাল
ছাগলটা কিনেন
ছাগল একটা কিনবো।
কিনবো, ছাগল কিনবো, একটা ছাগল হোক আর যা হোক ছোট বড় কিনবো।
এক মাসের। আচ্ছা, আপনি টাকাটা একটু দেখেন ঠিক আছে কিনা। পাঁচশো টাকার নোট, হ্যাঁ, তেইশ হাজার একশো, ওই একশো তো আলাদাই আছে, আপনি হচ্ছে দেখেন তেইশ হাজার টাকা আছে কিনা।
ও তো
এখানে যে ডাবল যাচ্ছে
হ্যাঁ গুনতি দুই
এভাবে এক হাজার, এক হাজার, হ্যাঁ, দুইটা মিলে এক হাজার হবে,
হুম
হাজার দুই হাজার
দুই হাজার, তিন হাজার, চার হাজার,
দুই হাজার, তিন হাজার, চার হাজার,
তাই তো
তেইশ।
তেইশ হাজার একশো, হ্যাঁ তেইশ
হ্যাঁ
তেইশ হাজার
হাজার একশো। আপনি হচ্ছে আরেকবার প্রয়োজনে গুনে নিয়েন। তেইশ হাজার একশো আমি একবার গুনে দিছি, আপনিও তো গুনলেন তেইশ হাজার একশো টাকা, তাই না?
ওই তেইশ হাজার একশোই আছে। আমি আমি এখানে ধরে রাখি না।
তো এখন এই যে যে কয়জন মিলে টাকা পয়সা পাঠালো তাদের জন্য কি বলতে চান, আপনারা খুশি কিনা?
আমরা খুশি, আমরা খুশি মানে আমার জীবনটা বাঁচাইলি, জানটা বাঁচাইলে আমার আর ছুটি বেড়ান লাগতেছে না। আমি খা এইটাই দিই আল্লাহ সজন চলায়। তোমরা বেশি থাকো ভাই, তোমার কাছে আমি অনুরোধ, আমি যেদিন বেশি থাকি সেদিন আমার টাকা একটু দেখি, এই হলি কথা।
না, ইনশাল্লাহ পাশে আছি, চিন্তা করবেন না, যখন যেভাবে পারি সহযোগিতা করবো।
হ্যাঁ
হ্যাঁ,
কতদিনই গা বাঁচবো যে সেদিন মরে যেতে লাগিয়েছিলি রাত্রি, মনে হলি যে আর উঠতে পারে না, কি করবো।
আসলে হায়াত হায়াত তো নির্ধারিত, ওটা তো আমাদের
আল্লাহ আল্লাহ করতে, আল্লাহ তুমি এখন এই করে দিচ্ছ, আমার হাতে পাঁচটা পয়সা নেই।
আমি ওই ওই যে পয়সা দিছিলে ওই
হুম
যে টাকাটা দিয়ে গেছিলাম
ওই টাকাটা দিয়ে ওই
হুম
ওটা দিয়ে কি করছিলেন?
পুডিং টুডিং কয়েকখান টিন কিনেছিলাম, বা
ওই যে মিটার হেঁটাইছি আর ওই টিন কিনে ওই দেখো পায়খানার ওই বসার মতন
কিনি ওই পায়খানার ওই ব্যবসা।
ও, এখন যেগুলো সমস্যা আছে, হ্যাঁ, বর্তমানে এখন যেগুলো সমস্যা আছে টুকটাক সমাধান করেন, একটা ছাগল কেনেন আর এক মাসের বাজার করে খান, বাকি যে টাকা থাকে ওটা দিয়ে টুকটাক করে চলেন।
করেছি। হ্যাঁ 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 হুম
এরপরে যদি আবারও কেউ আপনাদের জন্য টাকা পয়সা পাঠায় আমি এসে দিয়ে যাব, বুঝতে পারছেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আর এই যে যারা আজকে আজকে যে যারা টাকা পাঠাইলো,
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি দয়া করি যারা দেশে তারে তুমি সুখী শান্তি রাখি আল্লাহ, তুমি তার হাত দরজা দি তার যেন আমি যেন খাই কবরে যেতে পারি আল্লাহ।
আরও দিন দেয়। আল্লাহ তার দিক আরও দিক আরও আমার দিক অচল অচল মানুষ এখন যা আল্লাহ ই করবে।
আমার বুড়ি এখন অচল রে, আমার আর বুড়ি আর আর চলে না। কামই যদি করতে পারলি না, এটা আমি এটা কইতাম না, আমার যা করতে
না এখন শোনেন, আপনাদের যেহেতু ইনকামের ব্যবস্থা নাই, তাই না?
হ্যাঁ, ইনকাম আমার করার মতো না।
আপনারা মুরব্বী হয়ে গেছেন, এই যে মানুষজন সহযোগিতা করে, এটা আপনারা পাচ্ছেন, একটু হলেও উপকার হচ্ছে অন্তত
চারটি সাবাল
উপকার হচ্ছে, বহুত উপকার হচ্ছে।
এইসব জামা কাপড় সব লোকের মানুষের দিবা।
মানুষের দেওয়া। যদি
একে যেদিন তেনে আমি হয়েছি সেই দিন তেনে আমি পড়ি, জীবন ভর আমি একটা কিনে পড়ি নাই।
মানে দাদা যখন থেকে হচ্ছে কাজ করা বাদ দিল, তখন থেকে আপনাদের একটু সংসারে অভাব অনটন,
হ্যাঁ হ্যাঁ,
অভাব
তাই না?
অভাব মানে কি, ওক্তারও খাওয়া ওক্তাও খায় নাও খায় থাকি দাদা,
কি যাতা
বুঝতে পারছি।
তাও কারো কাছে হাত বাড়াইনি যে তুই আমাকে এক গাল ভাত দে তো কি তরকারি দে তো কি একটু এটা দে তো। এই বুড়ি গেতে সকাল থেকে দেখুন নানতে যাচ্ছে, এখন নাচবো আমি।
হুম হুম।
তাই আমি করছি যে তুমি আমাকে
কি রান্না করবেন? বাজার টাজার কিছু কি আছে ঘরে নাকি?
এই মসুরের ডাল কিনেছি নি দাদা, ওই টাকায় আমি একশো ডাল কিনেছি।
এখন ভাত আর ডাউলি রান্না করার চিন্তা ভাবনা ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
হয়।
আগামীকালকে হচ্ছে আওতাপাড়া হাট, হাটে থেকে একটু মাছ টাছ কিনে এনে খাবেন, বা একটু মাংস, যেটা ভালো লাগে।
হ্যাঁ,
টাকা তো সব টাকা তো আর আপনার কাজে খরচ হবে না।
না
ছাগল কিনবেন, বাজার টাজার করে খাবেন, আর যে টাকা থাকে ওই যে যদি টিন কেনা লাগে রান্নাঘরের বা বাথরুমের, এগুলো একটু টুকটাক সারবেন।
আমি রান্নাঘরের
হ্যাঁ
সারবো, বাড়ি ঘর একটু সারবো।
ওই যে টিনের কথা কই।
হ্যাঁ, একটা হাতের একটা মুরগি কিনবো, একটা ছাগল কিনবো, পোষবো, যেতে দু একটা পয়সা বাড়াই আমার, তা মুখ একদিন কয় ওটা তো তোমার চাই খাবো ভাই,
ওইটাই মানে আপনারা, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে বাড়ায়, ওইটাই। দাদা
হ্যাঁ হ্যাঁ
যখন হয় সেখন তোমরা দয়া করে।
যেটা বললাম ওইভাবে করে, হ্যাঁ।
হ্যাঁ,
আর আমি যতটুকু পারি সাহায্য মানে আসলে আপনাদের জন্য সেটা দিয়ে যাব। আর এগুলো দিয়ে চলতে থাকেন।
আমি রান্না করে যে টিন দিতে চাইছিলাম তো তো আর হচ্ছে না, ওই টাকা তার।
হ্যাঁ, না বৃষ্টির সময় চলেই যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
যদি আপনার মনে হয় যে উপরে টিন এবার দিবেন না, সামনে বর্ষার আগে প্রয়োজন এটা করা যাবে, কারণ এখন
সামনে বছর হয়।
হুম,
খাবারের যেহেতু বেশি কষ্ট,
হ্যাঁ, খাবারই কষ্ট
হ্যাঁ খাবার
টুকটাক করে এটা দিয়ে খাবারে চালান।
বেশি।
এখন রান্নাঘরে যে যে অবস্থায় আছে, উপরে যেহেতু পলিথিন দেওয়া আর এই যে পাটশোলার ইয়ে দেওয়া, অন্তত বৃষ্টির পানি তো আর ভিতরে পড়বে না, তাই না?
হ্যাঁ, তারপরে হু হু করে যাবা আলি পরে।
ওই পোল্ট্রিং একটু আনা লাগে
যদি পানি পড়ে তাহলে কয়টা টিন দিয়ে দিয়েন।
হ্যাঁ,
না, পোল্ট্রিং না
আর যদি মনে করেন যে না সামনে শীত আসতেছে
এ ভাই একটু ই আনবো, পানি কাগজ কিনে আনি ওসব দেবো।
দিই একটা ছোলা,
দিতে পারেন, তাহলে কিছু টাকা বেঁচে গেল।
হ্যাঁ হ্যাঁ, আর এইটি আবার এই বেড়া বাই দিই, সোনারি বেড়া বাই দিয়ে আবার উপর দিতে হবে
আবার ওই পাট ছোলা দিই, আবার বেড়া দিই,
আচ্ছা আচ্ছা, শোনেন, এখন আপনাদের টাকা নষ্ট করার দরকার নাই,
ওই পানি কাগজ আনি।
না।
পলিথিন দিয়ে আপাতত রাখেন, বর্ষাকাল তো চলে গেল।
হ্যাঁ
ভাই আমি যেটুক পারি দাদা, আমি যেটুক পারি চলতেছি এইটুক আমি লাকি ঝুঁকি খাই দেখি।
রান্নাঘর তো আর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্নাঘর তো আপনার সবসময় ব্যবহার হচ্ছে না, ওই রান্নার সময় শেষ।
হ্যাঁ, ব্যবহার হচ্ছে না।
হ্যাঁ,
ঘর তো ঠিক আছে, মানে এমন তো না যে ঘর দিয়ে পানি পড়ে ঘর ঠিক করা লাগবে, সেটা তো এই না।
না ঘর দিয়ে এখন
আপাতত যেভাবে বললাম বাজার টাজার করে তিন বেলা অন্তত খাবারটা ঠিক রাখেন, আর ছাগল মুরগি হাঁস যেটাই হোক কিনেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা দাদা, আমি বাজার করি খা খাই। কিনবো, হ্যাঁ আমি কিনবো, না কিনলে হাত খুলে ওই টাকা থাকে না, ফুরিয়ে যায়।
আর পরবর্তীতে যদি আবার আপনাদের জন্য কিছু,
হ্যাঁ, ওইটা কিনে থুলে তা আমার যখন না থাকে সেখন খাতে পারি দাদা, ঠিক না?
হুম হুম ওইটাই বুদ্ধি করেই করবেন, যেটা করলে ভালো হয়।
হুম,
হ্যাঁ, বুদ্ধি করে করতে হবে।
দাদা আসি তাহলে, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা, ও নাম্বার।
আমার আরও হ্যাঁ নাম্বার, হ্যাঁ ফোন নাম্বারটা নিয়ে যাবো।
নাম্বার বলে নিব না।